আলিম হকলের লগে সহবত রাখবা। আল্লাহর হাবিবে ফরমাইন, আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। তোমরা উলামায়ে কেরাম হকলের লগে সম্পর্ক রাখিও রে, বালা ব্যবহার করিও। আকরিমুল উলামা, উলামায়ে কেরাম যারা আছেন এরারে জমিনের সম্মান করিও, ইজ্জত করিও, এরারে তাজিম করিও। কোন কারণে? ফাইন্নাহা ওয়ারাসাতুল আম্বিয়া। আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। এরা হইলা নবী অখলর উত্তরসূরি। কিতা বলে নবী অখলর ইলিমর উত্তরসূরি। একজন আলিম যদি এক এলাকার মধ্যে থাকে, একটা এলাকা আপনার ভরসা হয়ে যায়। কওনা সুবহানাল্লাহ। একজন হক্কানি আলিম, বালা আলিম যদি দুনিয়া তুমি বিদায় লে, এক জাহান আপনার অন্ধকার হয়ে যায়। ওইলানি একজন আলিম যদি বিদায় নেন, একটা জাহান আপনার অন্ধকার হয়ে যায়। আমার বুজুর্গণ, আপনারা দেখছো মিডিয়ার মাধ্যমে আইসনে মাত্র কয়েকটা দিন আগে পশ্চিম শিলচর মুফতি আজম আল্লামা মুফতি শরফউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়া তনে বিদায় নিছেন। এত বড় উচ্চ পর্যায়ের আলিম। আয় আল্লাহ, আমরা দোয়া করি আপনার বন্দার কবর রে আপনি মওলায় জান্নাতের বাগান বানাই দেও, সারাই গো আমিন। এর কয়েকদিন আগে আরেকজন আলিম জমিন তনে বিদায় নিছেন, পঁচপান্ন তনে ছাপ্পান্ন বছর জমিন ওয়াজ করছেন। আইজ আমি Nazrul Islam আপনার সামনে আলোচনা করি, আর ইলা এমন একদিন হইব মানুষে মাইক জানাইবা অমুক মৌলানা জমিন নাই, দুনিয়া তনে যাওয়া লাগবো। হযরত মৌলানা ফখরুদ্দিন সাহেব বাঙ্গার ঘর চিনইল, আল্লাহর বান্দা মারা গেছে, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার তোমার বন্দার কবর আপনি মৌলার জন্য তোর বাগান বানাই দেও, সারাই গো আমিন। কারণ আলিম হকলের লগে দোয়া করিও, ইটা আলিম হকলে এলাকার মধ্যে কয়েক বছর আইয়া ওয়াজ করছেন। গত বছর ইলা দিন আল্লাহর বন্দায় ওয়াজ করছেন, আজ ইলা দিন বন্দা জমিন নাই। বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দিন আমার বড় মায়ার ভাই আসলা হযরত মাওলানা সালেহ আহমদ সাহেব কুশিলা, আল্লাহর বন্দা জমিন নাই, আল্লাহ তোমার বন্দার কবর জান্নাতের বাগান বানাই দেও, সারাই গো আমিন। কারণ এরা যাবার বাদে এই জায়গার পূর্ণ হয় না, হয় না। এর কারণে আমরা প্রত্যেকে নিজে নিজের এক একজন আওলাদ রে নবীর বাগান মুদরসাত আমরা পড়াইবার চেষ্টা করতাম। আল্লাহ তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন।
কারণ আমার বুজুর্গণ, আমরা জমিন আছি, এই জমিন আমরা স্থায়ী নাই। একদিন আমরা দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া সমস্ত ছাড়িয়া জমিন তনে বিদায় নেওয়া লাগবো। জমিন যত প্রাণী আছে প্রত্যেক প্রাণীর একদিন মরণ আছে, আছে না? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমাইন, বান্দারে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের সামনে উপস্থিত হইবা। আমার খোয়ার গরজ হইল, মানুষ যখন দুনিয়া তুলে বিদায় নেন, মারা যাওয়ার সময় মানুষের খানোর দ্বারা কয়েকটা জিনিস দিয়ে সাহায্য করিও। আল্লাহর বন্দা যখন জমিন তুলে বিদায় নিবা, মারা যাওয়ার সময় আল্লাহর বন্দারে কলিমার তলকিন দিও। রাসূলুল্লাহ ফরমায়, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমার তলকিন দেননি সাহাবগত? হ্যাঁ, ই অনেক আছেন দেন, অনেক আছে ই খবর নাই যে বাজি মরি যাইতরা, কত হেরান হইয়া জেলর অন্তনে আটিয়া আটিয়া নিয়া খরচর বেগ খাওয়াইলা, আজ বাজি মরি যাইতরা। এই সময় বাজি মরি যাইতরা খান দিবার সময় নাই, এই সময় হস্তাইবার সময় নাই, এই সময় কিতা করো, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বন্দা বান্দিরে কলিমার তলকিন দিয়া সাহায্য করো। সুবহানাল্লাহ। কারণ আমার বুজুর্গণ, রাসূলুল্লাহর ফরমান, যখন মানুষের মরণের সময় আয়, শয়তান মানুষের সামনে উপস্থিত ঈমান লুটিবার জন্য, এর কারণে বন্দার খানোর দ্বার গিয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি জীবনের শেষ সময় মরণের সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমাইন দাখালাল জান্নাহ, আল্লাহ লগে লগে জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গণ, একজন ছেলেরে যদি জমিন আলিম বানাও, হাফিজ সাহেব যদি বানাইলাও, কারি সাহেব যদি বানাইলাও, বন্দা মারা যাওয়ার সময় আল্লাহর হাবিবে ফরমাই, রব্বুল আলামিনে জমিন যত জিনিস বানাইছ প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা দিল আছে, আছে না নি? আমি নজরুলের ভিতরে দিল আছে, আপনার ভিতরে দিল আছে, মাইকেরও একটা দিল আছে। এর কারণে বন্দা বান্দি যখন মারা যাইবা, আল্লাহর বন্দা বান্দির নিকটে কোরআন শরীফের দিল সূরাটা তিলাওয়াত করিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, কোরআন শরীফের দিল কোন সূরা? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, কলবুল কোরআনি সূরাতুন ইয়াসিন। আরে মানুষ মারা যাবার সময় কোরআন শরীফের দিল হইল সূরা ইয়াসিন। আল্লাহর বান্দা বান্দির খানোর দ্বার পড়িও সূরা ইয়াসিন। আল্লাহর বান্দার দিলে দেখবো আমার বন্ধু কোরআন শরীফের দিল আমার দ্বার। আল্লাহর বান্দার দিলে কোরআন শরীফের দিল সূরা ইয়াসিনের বাইসাইবার পড়িব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কোরআন শরীফ পড়িতে হইলে আসাম ইউনিভার্সিটির একজনে পারবান বিএ বিকম, যারা কোরআন শরীফ পড়িছেন না, বিএ বিকম যদি মাস্টার ডিগ্রি ক্লিয়ার করিলাই, এরা দ্বারা কোরআন শরীফ বার করে দিলে পারবানি মাতই না? খার দরকার এ মেসাব বানানি লাগবো, কিতা করা লাগবো? মেয়া সাব বানানি লাগবো। মেয়া সাব বানাইতে মানে কইনি আল্লাহ ঠিকে খাইব কিলা। এখানে বাস্তব কথা না, এখানে বাস্তব কথা মানে আজকাল মেয়া সাব হলরে অত সারার কথা কইয়া না, কিছু কিছু মানুষে মেয়া সাব হলরে এলামি করেন, ফুড়ি বিয়া দিতে রাজি হইন না। হ্যাঁ, ফুড়ি বিয়া দিতে রাজি হইন না। কারণ আমি একজনকে কইলাম ইটা কিতা বলে, জি না আপনি বুঝাইতা নাই, বেটা খাইলেই মসজিদর টিফিন বাড়িত হুকইনও আনতো না। আচ্ছা কও চাই ইলা কোনো মেসা বহল আসেননি যে বাড়িত ওলা নিরাইয়া খাইনি কও না? হুম, বহুত মেসা বহলের ফ্রিজও গিয়া এখন যাও না ডালিম পাইবা, সুবহানাল্লাহ হইতা না? হে না না, ফ্রিজ লইলেও বেড়া মোল্লাই ফ্রিজ লইতো কি হ্যাঁ, ফ্রিজ লইলেও বেড়া মোল্লাই ফ্রিজ কি ফ্রিজ আমার খাও বারে বাহ, ফ্রিজও লেখা আছে নি এগো খালি জেনারেল লাগে না না এস টি ওবিসি কোনটা নাই, যাচাই লইতে পারবা। ইটা করিও না, কারণ আলিমখলরে মায়া করিও। আর বহু মানুষ আছে যেমনে দামান দেখবা দেখিয়া কইবা যে তা বাটো আছে ও বেটার লগে আমার ফুড়ি বিয়া দিতাম, মরার বাদে ও বেটায় আমার জানাজার নামাজ পড়াইতো। কও না সুবহানাল্লাহ। আসাও যদি বালা ইরাদা বেটার দামান বানাইলাই, ই হৌর হরি মরার বাদে ই দামদরার হুট সাঘাত রইবনি মাথো না, এ নসি আর চকুর ভানিয়ে খানো না।
মায়া খান্দ নাইব, দুঃখ আইব, কারণ অত মায়া করছে নে, অত মায়া করছে। যাক আমার বুজুর্গণ, একজন ছেলেরে একজন বাইরে জমিন দিনদারি ইলম শিক্ষা অর্জন করাইলাও, নবীর বাগান মাদ্রাসাত পড়াইলাও, লাভ হইব। বাবা যখন জমিন তলে বিদায় নিবাই, মা মারা যাইবাই, বাবার খানোর দ্বারো জাদুমণি কলিমার তলকিন দিবা, মার খানোর দ্বারো সন্তানের জমিন কলিমার তলকিন দিবা। মায় কইবা, ও জাদুমণি, আমি মায় তোমারে নসরুল উলুম রাতাকান্দি কৌমিয়া মাদ্রাসাতে পড়াইছিলাম, সার্থক হইছে বাবারে, আমার জীবনের শেষ সময় তুমি আমার কলিমার তলকিন দিয়া সাহায্য করলাই। কারণ আমার বুজুর্গ আপনারা দেখছেন, যখন মানুষ দুনিয়া তুলে বিদায় নেন, মানুষ মারা যাওয়ার সময় আওলাদ মা বাবার সামনে যায়, যায় না, যায় না, মা বাবার সামনে যায়, সন্তানে বাবার মুখ পানি দে, বাবার মুখ পানি দেয় না, আর কলিমার তলকিন দেয়। বাবা যাদুর মুখ পায় চাই, নিচে চক্ষু ঘুরাই ঘুরাই চাইবারে, আমার পাঁচজন সন্তান, আমি তিনজন দেখি আর আমার দুইটা জাদুমণির এখন খেনে দেখিলাম। ও জাতর নাম হইল মা বাবা। মা বাবাই মরণের সময় পর্যন্ত আওলাদুর মায়া মা বাবাই জমিন বলতে পারইল না। এর কারণে আমার বুজুর্গ মানুষ যখন জমিন তলে বিদায় লে, বিদায় নেওয়ার পরে মা বাবারে লগে লগে মানুষে জমিন গোসল দিলাইন নানি, কিছু সময়ের ভিতরে জমিন মানুষে গোসল দিলাইন, খাফনের মাধ্যমে আবৃত করিয়া করার রাখেন, বাড়ির বারিন্দার মধ্যে রাখেন, উঠানোর মধ্যে রাখেন, সারা মানুষে ইয়া দেখেন দেখেন নানি। আল্লাহর বন্দা মন্দিরে লইয়া রওনা দেন। মসজিদ আসরের নামাজের পরে জানাজার নামাজ, ওই সময় আল্লাহর বন্দা বান্দি জানাইন, ও ভাইয়ানি রে, তোমরা এখনো আমার মুখ কান করিও না রে, তোমরা সামান্য ভরে আমার মুখ কান করিবাই, কারণ কিতা আমার সন্তান আদি আমার মুখ দেখবা, আমি মায় আমার জাদুমণি ওগুলোর মুখ দেখবো, আই জীবনের শেষ দেখা, কিয়ামতের আগ পর্যন্ত আর দেখা হবে না। মুর্দা কই যাবো মুখ ঘুরিও না, বাড়িতে নিতে কইবা থুলা বাদে নি বাইরে আমার একটা হরুতা রইছে মিজোরাম, হে বৈরবী তাইয়া আসছে, থুলা সময় বাড়ছাও আমার জাদুকু আমার বাড়িতে বাইরে জোয়ানিলা বহু মানুষ বিদেশের জমিন আসলানি, মা মারা যায় বাবা মারা যায়, অনেক জাদুমণি খলাসইল বাড়িতে মা বাবার লাশ মিলে না।
মসজিদের সামনে মসজিদের সামনে মা বাবার লাশ, মায় জানাইবা বাইআইনি রে, আমার সামান্য সময় রাখো রে, আমার খলিজার টুমা জাদুমণি বাড়ির দ্বার লই লইছে, আমার জাদুমণি আমার মুখ দেখবো, আমি মায় আমার জাদুর মুখটা দেখবো। এইভাবে মা বাবার মায়া জমিন কোনো সময় কমিয়া যায় না। আবার বুজুর্গ, আমরা জমিন আছি, একদিন জমিন তলে বিদায় নেব, বাইরে জমিন মরণ ডরাও। রাসূলুল্লাহ ফরমায় তুরবাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা, মরণটা হইল একটা তোহফা উপহার। কও না সুবহানাল্লাহ। মরণ খারে কয়? আল্লাহর হাবিবে ফরমায় আকসিরু যিকরা হাজিমিল লাযাতিল মাউত, মউত ও চিজরে হয় যে জিনিসের দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া, বিবি বাচ্চার মায়া সারা তুলি লইতে পারে, ও জিনিসের নাম হইল মউত। এই কারণে জমিন মরণ ডরাও, যে মানুষে জমিন মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোন সময় গুনার কাম করে না। কারণ মানুষে মরণ ডরায়, মরণ ডরালির কারণে বন্দায় জমিন কোন সময় গুনার কাম করতে নাই। আরে যে বন্দায় জমিন মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন কোন সময় নমাজ ছাড়িতা নাই। যে বন্দায় জমিন মরণ ডরায়, আল্লাহর বন্দা বান্দি জমিন মা বাবার খেদমত করবা, সেবা করবা। বাইরে জমিন খান্দ, আল্লাহর ডর এবং ভয় যদি বন্দার ভিতরে থাকে, এই বন্দায় জমিন কোন সময় গুনার কাম করে না। আল্লাহ ফরমাইন আমার বন্দা হল, ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি, তোমরা জমিন মানুষরে ডরাইও না, ভয় করিও না, একমাত্র আমি মনি রব্বুল আলামিন রে ডরাও। আমরা জমিনও খারে ডরাইতাম সব হল, খারে ডরাইতাম, জমিনও কোনো বেঠারে নয়, একমাত্র যারে ডরাইতাম এই নইলে আমরার খালিক, আমরার মালিক আল্লাহ কামুল হাকিমিন। বাইরে ভাই জোয়ান, একটা বার ধ্যান দিয়ে দেখো, আইজ আমরা জমিনও আছি, আইজ আমার মতো আমার মতো আপনার মতো বহু জোয়ান অন্ধকার কবরের গাড়ার মধ্যে ঘুমাইছে। বাইরে কবর হইলে এমন জায়গা যে কবরের মাঝে দুনিয়ার কোনো কারেন্ট থাকবে না, দুনিয়ার কোনো লাইট থাকতো না, দুনিয়ার কোনো বালিশ থাকতো না।
কবর হইল আন্দার ঘর, কিড়ামা গুড়ার ঘর। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের মধ্যে সবচাইতে ধনী, আল্লাহর হাবিবের দামান, এনর নাম হইল জিন্নুরাইন। আল্লাহর হাবিবে কইতা, আমার উসমান গনির আমি নবী দিয়ে দুইটা নূর দান করলাম। সুবহানাল্লাহ। এনর লকব হইল জিন্নুরাইন। কিথার লাগে জিন্নুরাইন? দুই নূরের মালিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দুই মেয়ে হযরত উসমান গনির লাগি বিবাহ দিসলা। না সুবহানাল্লাহ। ও নবীজি কইতা যে আমি আমার উসমান রে দুই নূর দান করছি। আল্লাহর হাবিবের জমিনত তো দশজন সাহাবায়ে কেরাম রে জান্নাতের সার্টিফিকেট দিসলা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবে জমিনে থাকতে এইভাবে দশজন সাহাবায়ে কেরাম রে আমার নবী জান্নাতের সার্টিফিকেট দিয়া গেছে। যারা বেহেশতের টিকিট পাইছে এরার আর কোনো ডর আছে নি? সাহাব মাতো না, ডর আছে নি? ডর নাই। এর বাদেও হযরত উসমান গনি বাইরে কিতাবের মধ্যে আলোয় আমি I hour আগে কিতাব বার করি আমি দেখলাম হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোন রাস্তা বাই হাঁটিয়া যাইতাম, রাস্তার কিনারে যখন কবর দেখতা, দেখার লগে লগে উসমান গনির কান্দ লই যাইত। কিতাবের মাঝে দেখলাম হযরত উসমান গনি ওলা জমিন কান্দিতা, যে কান্দনের কারণে হযরত উসমান গনির চক্ষু বাই জল বাইর হইত, আপনার দাড়ি পর্যন্ত জমিন ভিজিয়া যাইত। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করতা, ও উসমান, আল্লাহর হাবিবে তোমার জান্নাতের সার্টিফিকেট দিলাইছে, তুমি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, এর বাদেও তুমি কবর দেখিয়া কোন কারণে কান্দো? হযরত উসমান গনিয়ে জানাইতা, ভাই আলী রে, নবীজি আমারে জান্নাতের সার্টিফিকেট দিছে, শুকরিয়া আদায় করিয়া, কিন্তু আমি উসমানের কবর দেখিয়া কারণে কান্দিয়া। মানুষ মারা যাওয়ার পরে মানুষের কবরের মধ্যে রাখা হইব, আখেরাতের প্রথম গেট হইল কবর। এই গেট যদি বন্দায় ফাঁস করিলাই, আশা আছে পরবর্তী গেট বন্দায় ফাঁস করব। আর এই গেট যদি বন্দায় ফাঁস করে না, তাহলে আশা নাই বন্দায় পরবর্তী গেট ফাঁস করা সম্ভব নয়। আমরা জমিন মরণ ডরাই না। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা বাই হাঁটিয়া যাইত্রা, কিতাবের মধ্যে নয় যাবার সময় দেখেন একজন রাখালে বালা বালা কয়েকটা উঠুনি সরাইতেছ, উঠুনির খানি খাবাইত্রা, একটা হৃষ্টপুষ্ট উঠুনির দ্বারো গিয়া ওলা দরিয়া খানোর দ্বারো খানে খানে কি কথা কইছ। হযরত ঈসা আলাইহিস সালাম রওনা দিয়া যায়, ও দিন তনে দেখা যায় সেই উটুনিটা লগে লগে মাটি পড়ে গেছে, তার বালা করে খানি খায় না, চক্ষু ভাই জোর জোর হইয়া জল বাইরে করে। কয়েকদিন পরে নবী ঈসা আলাইহিস সালাম ও রাস্তা বাই আবার রওনা দিছ, যাওয়ার সময় দেখুন সেই উটুনিটা কঙ্কালের মতন হয়ে গেছে। রাখালে দারোয়ানিয়া জিজ্ঞাসা করলা, ও ভাই, তোমার উটুনিটা আগে বড় হৃষ্টপুষ্ট আছে, এখন দেখি কঙ্কালের মতন, কারণটা কি? বলে, ও নবী ঈসা, কয়েকদিন আগে একজন মানুষ ওদিকে যাইতে সময় আমার উটুনির খানো দরিয়া কোন কথা কইসলা, ও দিন তনে আমার উটুনি খানি বন্ধ করে লাইছে, সামান্য সামান্য খায় আর খালি দোটা চক্ষুর জল জমিন ছাড়ে, এখন আমার উটুনি জমিন কঙ্কালের মতন। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইল, বান্দা, তোমার উটুনি রে মৌতর খবর হইছিল, এই মৌতর ডরে এবং ভয়ে তোমার উটুনিয়ে জমিন খান দিয়া বেহুশ হয়ে যা। এর কারণে বাইরে জোয়ান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দিরে, তোমরা জমিনও কোনো মানুষরে ডরাইও না, জমিনও কোনো মানুষরে ভয় করিও না, একমাত্র আমি মনি রব্বুল আলামিন ডরাও। ইন কুনতুম মুমিনিন, যদি আমি আল্লাহরে ডরাও, যদি আমি আল্লাহরে ভয় করিলাও, তাহলে জমিনের মধ্যে তুমি দেন প্রকৃত মুমিন মুসলমান হইবা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, আমি খোয়াত আসলাম, এই জমিন খান্দ খান্দন যদি আয় না, খান্দনের মতন বানা করিলাম, আল্লাহর জাত তোমার উপরে রাজি হইবা। আল্লাহর জাতর সামনে বন্দায় আল্লাহর কুদরতর কদম সজদা করব, বন্দায় হাত তুলি আল্লাহর দরবার মুনাজাত করব, বন্দায় জীবনের গুনাহ সামনে লইয়া খান্দিব, আল্লাহ লগে লগে বন্দার জীবনের সারা গুনাহ আল্লাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ মানুষের গুনাহ মাফ করে দেননি, চাব দেননি, বিশ্বাস আসেনি। একটা ঘটনা আমি কই, কারণ খৌফে এলাহি, আল্লাহর ডর, আল্লাহর ভয় যদি মানুষের ভিতরে থাকে, এই বন্দায় সদা সর্বদা নেক কাম করিয়া যাইবা। মানুষ বাদ খামো গেলে এই বাদ খাম তনে ঘুরাইয়া আনবা, বালা খাজর আদেশ দিবা, বাদ খাজর তনে নিষেধ দিয়া দিবা।
আমরা জমিনও খান দিতাম, ও যে খান দি আর চকুর ফানি যে ফুটাইনি ফুটাইনি বেকামায় যাইব নি মাথো না, এই চকুর ফানি আপনার দুজখর আগুন টেনি ভাই বখাও না। সুবহানাল্লাহ। ও যে আমরা চকুর ফানি বারর, এই ফানি আমরা ফুসিলিয়া, কিন্তু আল্লাহ তার কুদরতি ব্যাংক আল্লাহ আমানত হিসাবে রাখবা।
সুবহানাল্লাহ।
বাইরে জোয়ান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আমার নবী ফরমায়, যে মানুষ জমিন আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিনের মধ্যে খান দিব, চকুর পানি বার হইব, এই মানুষের চকুর জন্য আল্লাহ কিয়ামতের ময়দান দুজখের আগুনে হারাম করবা। সুবহানাল্লাহ। মানুষের এমনি খান্দায় নাইনি, এমনি মানুষের খান্দ নাই না, সব সময় মানুষের জমিন খুশি ফুর্তি করেন। আজ বইয়া মারি দিই এই কয়দিন জনে ওলা না রান লাগে দিলাম না, কারণ এই কয়দিন তনে চলে রে খারে রেগুলার দুই তিনও আছে রে। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। না দুরূদ পড়া লাগবে। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি।